আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তবে যারা অনলাইন জুয়ার মধ্যে নিজেকে আসক্ত করে রাখছে তাদের ভালো থাকার কোনো সুযোগ নাই, কোনো লক্ষণ নাই। এক ভাই তিনি অসংখ্য মেসেজ আমাদেরকে দিয়েছেন, তিনি রোলেট এই গেমস খেলেন, অসংখ্যবার তিনি এই জুয়া থেকে ঠকেছেন, খেলবেন না, তওবা করছেন, এরপরে আবার এসে এই জুয়া খেলেন, আবার লস করেন, আবার খেলেন, আবার লস করেন। মানুষের জীবন যদি শুরু থেকে শেষ পর্যন্ত লসের মধ্য দিয়ে অতিবাহিত হয় তাহলে সেই মানুষের সফলতা অনিশ্চিত, মানে নিশ্চিত না। তার মানে আপনাকে যদি জুয়াতে কন্ট্রোল করে, আপনি যদি সেই কন্ট্রোলের বুলি হন, তাহলে আপনি নিজের জীবনকে সুন্দরভাবে সাজাইতে পারবেন না। আমি অনুরোধ জানাচ্ছি, আপনি আমার কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, আপনি নিজের মধ্যে একটা পরিবর্তন আনতে পারবেন। ইতিমধ্যে আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলের এই অনলাইন ক্যাসিনোর প্রোগ্রাম দেখে ইতিমধ্যে 11,000-এর মতো, মানে 10,000-এর বেশি, 11,000 থেকে একটু কম মানুষ জুয়া থেকে ফিরছে আলহামদুলিল্লাহ। সেই সংখ্যাটা প্রতিনিয়তই বাড়তেছে। দেখেন রোলেট গেমস, ছোট একটা বল ঘুরতে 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 যেই ঘরে পড়বে সেটা হচ্ছে রেজাল্ট। এতটুকু পর্যন্ত ঠিক আছে, এটা একটা মজার বিষয় হতে পারে, কিন্তু মজার বিষয়টা সেখানেই নষ্ট হবে যদি সেখানে কারচুপি থাকে। এখন সেই কারচুপিটা কি? দেখেন, প্রত্যেকটা মানুষ এক একটা পেশায় নিয়োজিত, কেউ কাজ করে, কেউ চাকরি করে, কেউ ব্যবসা বাণিজ্য করে, কেউ ঠিকাদারি করে, কেউ বুদ্ধি বিক্রি করে খায়, আবার কেউ অনলাইনে জুয়া থেকে টাকা ইনকাম করতে চায়, কিন্তু সম্ভব না। কি কারণে সম্ভব না? ক্যাসিনো কোম্পানিগুলো ক্যাসিনো তৈরি করছে, আপনার কাছ থেকে টাকা সহজভাবে তারা লোভ দেখিয়ে লোভের মাধ্যমে নিয়ে যাবে, সেই জন্য। দেখেন আমার সাইডে একটা ভিডিও ফুটেজ আপনারা দেখবেন এখন। রিমোট দিয়ে ওই বলটাকে কন্ট্রোল করা হয়। রিমোট চাপ দিলে ওটা একটা ভাইব্রেশন তৈরি হয়, ভাইব্রেট, ওটার স্থির থাকে না, বলটা এইভাবে টট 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 করে শব্দ করে, মানে ওটার মধ্যে ভাইব্রেট হয়। তার মানে এক ঘরে পড়লে অনেক সময় দেখেন না যে একটা ঘরে পড়ছে, আবার লাফ দিয়ে অন্য ঘরে পড়ে, এটা কেন হয়? ওটা রিমোট দিয়ে কন্ট্রোল করা হয়। তো আমি এত বলার পরে, এত বোঝানোর পরে যে ভাই প্রত্যেকটা ক্যাসিনো কোনো না কোনোভাবে তাদের সিস্টেম অনুযায়ী কন্ট্রোল করা হয়। আমাদেরকে আপনারা ফেসবুকে মেসেজ করেন, টেলিগ্রামে মেসেজ করেন, বিভিন্ন প্ল্যাটফর্মে আমাদেরকে আপনারা মেসেজ করেন। আপনাদেরকে আমাদের Prince Farhad হেল্পলাইন থেকে আপনাদেরকে বিভিন্ন বুদ্ধি এবং পরামর্শ দিয়ে থাকি যেন আপনি জুয়ার থেকে নিজের জীবনকে সরাইতে পারেন এর জন্য। কিন্তু যারা আমাদের এই প্রোগ্রাম দেখার পরেও, এত কথা শোনার পরেও নিজেকে অনলাইন জুয়ার মধ্যে আসক্ত করে রাখেন বা রাখছেন, তাদের ভবিষ্যৎ কি হবে আমি জানি না। তবে জুয়ার মধ্যে যারা থাকে, এখান থেকে যারা বের হতে পারে না, তারা ভালো কিছু করতে পারে না। তারা একটা সময় বাড়ি ছাড়া হয়ে যায়, গ্রাম ছাড়া হয়ে যায়, ঋণের মানে প্রেশানিতে। অনেকে হাওলাত বালাত সুদ চারোপাশ থেকে এমনভাবে ঋণ করেন, জমি বিক্রি করেও অনেক সময় ঋণ পরিশোধ করতে পারেন না, পরে পালিয়ে গ্রাম ছেড়ে শহরে চলে যান। এরপরে যে যেই কাজ না করছেন সেই কাজও আপনাদের করতে হয় পরিস্থিতির কারণে। আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে এমনভাবে বুঝাবো, প্রত্যেকটা গেম আলাদা আলাদা, যেন আপনি যে গেমসটা খেলেন ওই গেমসটার গোপন যত তথ্য রয়েছে সেটা যদি আপনার সামনে আমি তুলে ধরতে পারি, তাহলে সেই গেমসটা আপনি খেলবেন না। এই বিশ্বাসে আমি প্রত্যেকটা গেমসের আলাদা আলাদা ব্যাখ্যা এবং বিশ্লেষণ দিয়ে থাকি। প্রিয় আমার বন্ধু, প্রিয় আমার ভাই, প্রিয় আমার শুভাকাঙ্ক্ষী, আমি কথা বলতেছি Prince Farhad. আপনারা অনেকেই আমার বক্তব্য এর আগে শুনেছেন, আর যারা আজকেই প্রথম আমার বক্তব্য শুনতেছেন, আমি আপনাকে অনুরোধ করে জানাই ভাই, কত মানুষ এই জুয়ার মধ্যে আসক্ত এটা হিসাব ছাড়া। প্রবাসীরা তো টাকা ইনকাম বেশি করে, তারা ওই জুয়ার মধ্যে আসক্ত। অসংখ্য প্রোগ্রাম আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলের প্রবাসীদেরকে নিয়ে আপলোড করা হয়েছে। কেউ 70 লাখ, কেউ 75 লাখ। গতকালকে একটা প্রোগ্রাম আপলোড করা হয়েছে, এক মালয়েশিয়ান প্রবাসী তিনি 60 লক্ষ টাকা এই অনলাইন জুয়াতে শেষ করে ফেলেছেন। তাহলে একজন ব্যক্তি যদি 60 লক্ষ টাকা শেষ করে ফেলেন, যে সারা জীবনের কষ্ট অর্জিত টাকা যদি তিনি শেষ করে ফেলেন, তাহলে তার অবস্থাটা কোথায় দাঁড়াবে? তার জীবনটা চলে গেল কষ্টে কষ্টে, বিনিময় সে দুঃখ এবং কষ্ট ছাড়া আর কি পেল?
বলেন তার জীবনটা আর কি পেল? আমি প্রত্যেকটা গেম আলাদা আলাদা দেখাইছি। যারা রুলেট খেলেন, আমার মনে হয় যে আজকের পর থেকে, এই ভিডিও দেখার পর থেকে আর আপনার ইচ্ছা জাগবে না খেলার জন্য। যদি আপনি এর পরেও খেলেন তাহলে আপনি জমিদার, আপনি কষ্ট করে টাকা ইনকাম করে সহজভাবে শেষ করবেন। তাহলে আপনাকে তো আমি আর ফিরাইতে পারি না, আর তো কোনো রাস্তা দেখি না। আর যদি আপনি মনে করেন যে না প্রিন্স ভাই, আপনি অনেক এই বিষয়ে এক্সপার্ট, অনেক জেনে বুঝে একটা প্রোগ্রাম আপলোড করেন, না জেনে একটা বাক্য বলেন না, আপনার কথা শুনে মানুষ এই জুয়া থেকে ফিরে আসতে পারছে, আপনি মানুষকে সেইভাবে বুঝাইতে সক্ষম হয়েছেন, আপনার দ্বারা মানুষ উপকৃত হয়েছে, এটা যদি আপনার মনে হয়, তাহলে আমাদের প্রত্যেকটা পর্বে শেষের সময় অথবা মাঝের অংশে তওবার সিস্টেম থাকে, যে খাস তওবা, জুয়া থেকে ফেরার একটা তওবা থাকে। সেই তওবাটা এখন আমার সাথে আপনারা করবেন। এরপরে আরও কিছু কথা আছে, সেগুলো পরে বলি। যারা জুয়া খেলছেন, নিজেকে জুয়ার মধ্যে আসক্ত রাখছেন, তারা আমার সাথে সকলে পড়বেন, এবং যারা নতুন তারাও পড়বেন। কারণ আপনাকে শুদ্ধ হতে হবে, নিজেকে পরিষ্কার করতে হবে, আত্মাকে শুদ্ধি করতে হবে। তাহলে খাস নিয়াইতে আমার সাথে পড়েন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিইল আযীম। এখন বলুন, হে আমার আসমানের মালিক, হে আমার জমিনের মালিক, আমি নিজের উপরে জুলুম করেছি, আপনি মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দেন। আমি নিজের উপরে জুলুম করেছি, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি জুয়া খেলে আমার কষ্ট অর্জিত টাকা সব নষ্ট করে ফেলেছি, আপনি মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দেন। এইভাবে যদি আপনি ক্ষমা চাইতে পারেন, আপনি তো ক্ষমা পাবেন পাবেনই, আপনার উত্তম রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে এই যে বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবে, এতে কোনো সন্দেহ নাই। সন্দেহ নিয়ে আমাদের প্রোগ্রাম দেখবেন না। আমি আপনাকে অনুরোধ জানাই, সন্দেহ নিয়ে আমাদের প্রোগ্রাম দেখবেন না। নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনি আমাদের প্রোগ্রাম দেখতে পারেন, এতে আপনি উপকৃত হবেন, এতে কোনো সন্দেহ নাই।
আপনি যে উপকৃত হবেন এতে কোনো সন্দেহ নেই। আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম সেইভাবে করা যে প্রোগ্রামে মানুষ কিছু শিখতে পারবে, তার সময় যেন বেহুদা না চলে যায়। কথা বোঝা গেছে? তাহলে আজকের পর থেকে আপনার জীবন থাকবে, জীবনের মধ্যে অনলাইন জুয়া থাকবে না। আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে যদি একজন মানুষ জুয়া থেকে ফিরতে পারে, সেই বিনিময়ে আপনি সওয়াব পাবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে মানে নোটিফিকেশন অল করেন নাই, মানে ভিডিও আপলোড করলে আপনার কাছে যায় না, তারা নোটিফিকেশন অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. আল্লাহ হাফেজ।